বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দুই লক্ষ নব্বই হাজার টাকা দেখেই কিন্তু ক্লিক করছেন, কিন্তু আসলে এই বাড়িটি দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে করা পসিবল না। তবে কততে করা পসিবল এটা আমি ভিডিও লাস্টে হিসাব সহ প্রমাণ সহ দিয়ে দেবো। তবে এইরকম টাইটেল দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কন্ট্রাক্টর মিস্ত্রিদের জন্য, যে তারা এইরকম টাইটেল দিয়ে অপপ্রচার চালাচ্ছে, প্লাস আসল যে তথ্য সেটা জনগণ পাচ্ছে না। আমি সবসময় চেষ্টা করি আসল তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা এই ভিডিওতে যেভাবে আজকে আলোচনা করব সেটি হচ্ছে, ফার্স্টে আমরা দেখাবো ফ্লোর প্ল্যান, এরপরে আমরা দেখাবো থ্রি ডি ভিউ, এরপরে আমরা মালামালের হিসাব সহ প্রমাণ সহ কত টাকা খরচ পড়বে সেটা আমরা দেখাবো। তো আমি সঠিক তথ্যগুলো দিয়ে থাকি, সঠিক তথ্য পেতে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাব, অর্থাৎ মূল আলোচনা যেটা সেটা আমরা এখন করব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ফ্লোর প্ল্যান নিয়ে আসছি। ফ্লোর প্ল্যানটা দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি, এই লম্বা লম্বি রয়েছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি, লক্ষ্য করেন। আর হচ্ছে আমার এই সাইডে রয়েছে একুশ ফিট আট ইঞ্চি। তো বাড়ির প্ল্যানটা আমি এখন দেখাই। এটা আমাদের মেন গেট, দেখতেই পাচ্ছেন। মেন গেট প্রবেশ করার পরে ড্রয়িং রুম অথবা ডাইনিং রুম হিসাবে ইউজ করতে পারবেন। এটা দশ ফিট বাই বিশ ফিট। এই সাইডে রয়েছে একটা কমন বাথরুম, যেটা পাঁচ ফিট বাই সাত ফিট। আর একটা বাথরুম রয়েছে, এটা অ্যাটাচড এই বেডরুমের সাথে, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট। এই সাইডে আমরা একটা কিচেন রুম দিয়েছি, এটা হচ্ছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট তিন ইঞ্চি। এরপর আমাদের তিনটা রুম রয়েছে একই সাথে। একটা রুম হচ্ছে দশ ফিট বারো দশ ফিট বাই বারো ফিট, এর পরেরটাও দশ ফিট বাই বারো ফিট, এর পরেরটাও দশ ফিট বাই বারো ফিট। তবে আপনার রুমের সাইজ যদি আরও বড় করেন, সব কিছু আরও বড় করেন, তাহলে আমার হিসাবে সে একটু টাকার খরচ বেশি পড়বে। তো আসেন আমরা ডাইরেক্ট এখন চলে যাব থ্রি ডি ভিউতে। তো বন্ধুরা এখন খেয়াল করেন, থ্রি ডি ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনের দিকটা এমন দেখাবে। এটা খোলামেলায় মোটামুটি রাখছি আপনি, আমি রাখছি। তো আপনি চাইলে এখানে কিন্তু আপনি ডোর দিতে পারেন, অর্থাৎ কাঠের যে ডোরগুলো রয়েছে এটা দিতে পারেন। আমি এখানে এখানে লোহার ডোরটা দিয়ে দিয়েছি। এরপরে আপনার হচ্ছে দুইটা উইন্ডো রাখা হয়েছে। উইন্ডোগুলো আমরা কিন্তু হচ্ছে গ্লাস দিয়ে দেই না, এটা আমি হচ্ছে গ্রিল দিয়ে দিয়ে রাখছি, সেপারেট করে বারান্দার মতো দিয়ে রাখছি। আপনি চাইলে উইন্ডোটা হচ্ছে গ্লাসেরও দিতে পারেন, আপনার এটা ইচ্ছা। তো আমরা সামনের দিক দেখলাম, এটা কিন্তু আপনার ফার্স্টেরটা হচ্ছে চোচালা উপরেরটা করা হয়েছে, এর পরেরটা কিন্তু তিচালা করা হয়েছে। তো এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টালি শিট দিয়ে করা হয়েছে, প্লাস অ্যাঙ্গেল রড সাথে দেওয়া হয়েছে। তো আমরা এখন সামনের দিকটা দেখলাম, আমরা এখন সাইড এক সাইডের দিকটা দেবো। এটা আপনি একটু লক্ষ্য করতে পারেন, এই সাইডে কিন্তু বাথরুম, বাথরুমের দুটো ডোর রয়েছে। এরপরে আমাদের হচ্ছে এই সাইডে একটা উইন্ডো। এরপরে এটা পিছনের সাইড, পিছনের যেহেতু আমাদের দুইটা রুম রয়েছে, দুইটা রুমের দুইটা জানালা দেখা যাচ্ছে। এরপরে আমরা হচ্ছে টপটা যদি দেখি পিছনের সাইডে, টপটা এরকম, আমি আগেই বলছি এটা চোচালা করা হয়েছে। এরপর আর একটা সাইড এরকম, খুবই সিম্পল একটা বাড়ি এটা। আপনি এই বাড়িটি করতে পারেন, তবে এই বাড়িটি খুব বেশি খরচ না। আমরা এখন ডাইরেক্ট খরচ নিয়ে আলোচনা করব। ও তার আগে একটু ভিতরের পরিবেশটা আপনাদের একটু দেখায় নেওয়া ভালো হবে। তো আমরা এখন ভিতরের পরিবেশটা দেখার জন্য উপরে যে দুইটা চাল রয়েছে, এই দুইটা চালকে আমরা হটায় ফেলবো। তো বন্ধুরা এখন খেয়াল করেন, আমি কিন্তু দুইটা চাল হটায় ফেলছি। এখন আপনি দেখতে পারেন এটা মন মেন গেট দিয়ে প্রবেশ করার পরই এটা একটা আমাদের যে দেখাইছিলাম যে একটা ড্রয়িং অথবা ডাইনিং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। এখানে কিচেন রুমটা রয়েছে, এখানে রয়েছে দুইটা টয়লেট দেখতে পাচ্ছেন। আর আরেকটু যদি আমি দেখাই আপনাদের, সেটা হচ্ছে ভিতরের রুমগুলো দেখতে পাচ্ছেন এইরকম ডোর রাখা হয়েছে, এখানে একটা, এখানে একটা, এই জায়গায় একটা, আর রুমগুলো এরকম। এটা আমি বলতে পারি একটা সিম্পল ডিজাইনের ভিতর অনেক ভালো আমি মনে করি, কম টাকার মধ্যে এইরকম বাড়ি করাই আপনার জন্য বেটার। তো আসেন আমরা এখন ডাইরেক্ট হিসাবে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি যে ব্রিক্স প্রয়োজন এই বাড়িটি তৈরি করতে হলে এগারো হাজার আটশো পিস, যেটা দশ টাকাকে ধরছি, এটা আমার এক লক্ষ আঠারো হাজার টাকার প্রয়োজন। এরপরে আমি রড প্রয়োজন আমার আটশো চারশো আশি কেজি, যেটা সত্তর টাকাকে ধরছি, এটা তেত্রিশ হাজার ছয়শো টাকার প্রয়োজন। এই রডের মধ্যে যা যা ধরছি, এখানে লিন্টেনের যে ঢালাই রয়েছে সেখানে রডের প্রয়োজন, এবং আমরা ফ্লোর ঢালাই দিব, কারণ ফ্লোরে আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে আমাদের গ্রামে প্রচুর গাছের কারণে গাছের শিকড়গুলো ফ্লোরের নিচে প্রবেশ করে। ছয় সাত বছর পরে যখন শিকড়গুলো মোটা হয়ে যাবে, তখন আপনি যদি শুধু ব্রিক বিছায় ফ্লোর প্লাস্টার করে রাখেন, তাহলে অটোমেটিক সেই প্লাস্টার ফেটে যাবে এবং শিকড়গুলো উপরের দিকে উঠতে থাকবে, আপনার ফ্লোর নষ্ট হবে। এই জন্য ব্রিক বিছানোর পরে অবশ্যই আপনি তার উপর চার ইঞ্চি একটা ঢালাই দিয়ে নেবেন, এক ফিট পর পর বারো এম এম অথবা দশ এম এম অথবা এইট এম এম রড বিছায় দিবেন। সেই রডের হিসাবে আমি ধরছি এখানে সব মিলে চারশো আশি কেজি আসছে। এরপর সিমেন্ট আমার একশো পঁয়ষট্টি ব্যাগের প্রয়োজন, চারশো পঞ্চাশ টাকাকে ধরছি, এটা চুয়াত্তর হাজার দুশো পঞ্চাশ টাকার প্রয়োজন। এরপর সিলেট সেন্ট আমি ধরছি হচ্ছে দেড়শো সিএফটি, এটা আমার হচ্ছে পঞ্চাশ টাকাকে ধরছি, যেটাতে আপনি ঢালাই করবেন এই বালি, এটা সাত হাজার পাঁচশো টাকার প্রয়োজন। লোকাল সেন্ট ছয়শো সিএফটি, যেটা পঁয়ত্রিশ টাকাকে ধরছি, এটা একুশ হাজার একুশ হাজার টাকার প্রয়োজন। এরপরে ব্রিক্স চিপস আমি ধরছি দুইশো সত্তর সিএফটি, যেটাতে ঢালাইয়ের জন্য আমাদের প্রয়োজন, অর্থাৎ খোয়া, এটা এটা একশো বিশ টাকাকে ধরছি, এটা বত্রিশ হাজার চারশো টাকা আসে। এরপরে আমার অ্যাঙ্গেল রড, আমি আগেই বলছি এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল সিদ্ধ করা হয়েছে প্লাস অ্যাঙ্গেল রড। তো অ্যাঙ্গেল রড আমাদের প্রয়োজন বারোশো উনপঞ্চাশ কেজি, যেটা আশি টাকাকে ধরছি, এটা লেবার চার্জ সহ ধরা হয়েছে, আরও কম দামে আপনি পেয়ে যাবেন দোকানে। তো এটা আমার নিরানব্বই হাজার নয়শো বিশ টাকা আসে। এরপরে প্রোফাইল শিট ধরছি নয়শো পঁচাত্তর স্কোয়ার ফিট, যেটা ষাট টাকাকে ধরছি, আপনি আরও কম দামে পাবেন দোকানে, এটা আমি লেবার চার্জ সহ ধরছি, এটা আমার আটান্ন হাজার পাঁচশো টাকা আসে।
এরপর আমরা বলি হচ্ছে লেবার চার্জ, যেটা আমি আরসিসির যে কাজ সেই কাজের জন্য লেবার চার্জ ধরা হয়েছে। যেহেতু আমার এই বাড়িটি হচ্ছে আটশো ষোলো স্কোয়ার ফিট, দুইশো টাকাকে ধরছি, এটা এক লক্ষ তেষট্টি হাজার দুইশো টাকা আসে। যদি আপনারা একদম খুবই গ্রামে করেন আর সেখানে যদি মিস্ত্রি খুবই কম দামে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনি আরও কম দামে করতে পারবেন। আমি এটা মোটামুটি ধরছি মিস্ত্রি খরচ মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এমন ধরছি। কিছু কিছু গ্রাম আছে যেখানে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকাতে মিস্ত্রি পাওয়া যায়, তো ওগুলোতে আরও আপনার খরচ কম পড়বে। এরপর আদার চার্জ ধরছি আড়াই লক্ষ টাকা। এটাতে আপনি কি করবেন, আপনার যে রুমের যে দরজা জানালা, এরপর গ্রিল, এরপরে আপনার হচ্ছে বাথরুমের ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, commode, mirror, এরপর ইলেকট্রিক লাইনগুলো, এরপরে আপনার পেন্টিং রয়েছে, যাবতীয় যে খরচটা রয়েছে আপনার আদার্স যে কস্টিং, এই আদার্স কস্টিংয়ের ভিতর এগুলো কিন্তু ধরছি আড়াই লক্ষ টাকা। ইনশাল্লাহ এর মধ্যে আপনার এই খরচগুলো হয়ে যাবে। এরপর আর্থ কাটিং, অবশ্যই আপনাকে বাড়িটি করতে হলে নিচে কিছু খুঁড়তে হবে, গর্ত করতে হবে, সেখান থেকে আপনার নিচ থেকে ব্রিক ওয়ালগুলো উঠাতে হবে। এটা আমার হচ্ছে এক হাজার পঞ্চাশ সিএফটি মাটি কাটতে হবে, যেটা আট টাকাকে ধরছি, এটা আট হাজার চারশো টাকা করে। এরপরে আমাদের আর কোনো কস্টিং নাই। তো আমরা এখন দেখব যেটা আমি আর একটা পরামর্শ দিয়ে চাই, আমি কিন্তু সবসময় ব্রিক ওয়াল আড়াই ফিট নিচ থেকে দুই তিন ফিট নিচ থেকে ধরি, যেটা ফার্স্টে বিশ ইঞ্চি, এরপরে পনেরো ইঞ্চি, এরপরে হচ্ছে আমাদের থাকবে দশ ইঞ্চির গাঁথনি, এরপরে পাঁচ ইঞ্চির গাঁথনি। তবে এইভাবে না করে বেটার হলো যেখানে একটু মাটিটা নরম থাকবে তো সেখানে অবশ্যই আপনারা নিচে একটু আরসিসি ফুটিং করবেন, এরপরে শর্ট কলাম করবেন, এরপরে গ্রেড বিম অর্থাৎ ফ্লোর পর্যন্ত ঢালাই করে নেবেন, গ্রেড বিম পর্যন্ত। গ্রেড বিমের উপর থেকে আপনি ব্রিক ওয়াল পাঁচ ইঞ্চির উঠাবেন, তাহলে আপনার ঘরটা অনেক সেফ থাকবে আর এটা দীর্ঘস্থায়ী হবে। তো আসি আমাদের টোটাল কস্টিং কত। ও মাই গড, আমাদের টোটাল কস্টিং হচ্ছে আট লক্ষ ছেষট্টি হাজার সাতশো সত্তর টাকা। আমি ধরছি আট লক্ষ সাতষট্টি হাজার টাকা মোট, যেটা প্রতি স্কোয়ার ফিটে এক হাজার বাষট্টি টাকা স্কোয়ার ফিট পড়ে যায়। তো এখন বন্ধুরা বুঝতেই পারছেন যে যেই সব মিস্ত্রি কন্ট্রাক্টর ভুয়াভাবে বলছে দুই রুম তিন রুমের বাড়িগুলো তিন লক্ষ আড়াই লক্ষ দুই লক্ষ টাকায় করা যাবে, এটা একদম ফালতু কথা। কারণ আমি প্রত্যেকটা হিসাব অ্যাকুরেটভাবে এখানে ধরছি, ধরে দিয়েছি, যার কারণে আপনার আট লক্ষ থেকে নয় লক্ষ টাকার কিন্তু এটা প্রয়োজন এই বাসাটি করতে। তো অবশ্যই যেগুলো বিভ্রান্ত ছড়াচ্ছে তাদের থেকে ইগনোর করেন, যখন তাদের ভিডিওগুলো কম দেখবেন তখন তারা ভালো ইনফরমেশন দিবে, ভালো যখন ইনফরমেশন দিবেন তখন আমি বলবো আপনাদের আপনারা তাদের ভিডিও আবার দেখুন। কারণ আমি চাই প্রত্যেকটা নাগরিকের টেকনিশিয়ান হয়ে উঠুক আর প্রত্যেকটি নাগরিকের সঠিক ইনফরমেশন পাক, এটাই আমার আশা। তো আজকে এই পর্যন্তই। তবে আরও একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা অনেকে ডিজাইন করে নিচ্ছেন, তো ডিজাইনে অনেকে ঠকাচ্ছে আপনাদের, দেওয়া যাচ্ছে এক হাজার টাকা দিচ্ছেন, আপনি পাঁচশো টাকার কাজ পাচ্ছেন। তো ডিজাইনে কি কি থাকতে হয় অ্যাকুরেট একটা ডিজাইনের ভিতর, সেই সকল ভিডিও আমার রয়েছে, দুইটা ভিডিও, যেগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এবং এর ভিডিও যে লাস্টের দিকে এটা শো করবে, এবং এখানে ভিডিওর কর্নারে ডান দিকে উপর দিয়ে দেখবেন আয়ের মতো একটা আইকন, ওখানে ক্লিক করলে এই ভিডিওগুলো পাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे।
नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे, जैसा तू चाहता है वैसा अल्लाह मुझे बना, अल्लाह मुझे बना।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدي.
جزاك الله خيرا.